আসসালামু আলাইকুম। মোবাইল ফোনে ব্যবহার করার মতো দরকারি ৫টি টুলস। কথা না বাড়িয়ে চলো ওই টুলসগুলো সম্পর্কে জেনে নেই।
ক্যানভা।
ক্যানভা এমন একটা টুল যেটা দিয়ে তুমি খুব সহজে পোস্টার, ইউটিউব থাম্বনেইল, ব্যানার, এমনকি ইসলামিক কন্টেন্টের ডিজাইনও বানাতে পারো। তোমরা যারা ইসলামিক শর্টস বানাতে চাও, নিজের কোনো প্রজেক্ট তৈরি করতে চাও, ক্যাপকাট তোমার জন্য সেরা টুল। আর আজকাল অনেক বড় ইউটিউবাররাও ক্যাপকাটের মাধ্যমে ভিডিও এডিট করছে।
Notion.
এই অ্যাপসটা দিয়ে তুমি তোমার নোট, ক্লাসের বিষয়, দোয়া, হাদিস, টু do list সবকিছু এক জায়গাতে রাখতে পারবে। এআই টুলস। এখনকার যুগে এআই মানে হলো
বুদ্ধিমান সহকারী।
যেমন জেমিনাই, চ্যাট জিপিটি, পারপ্লেক্সিটি, গ্রক, ডিপসিকের মতো টুলসগুলো তোমাকে সাহায্য করবে শেখার পথে। তবে একটা জিনিস মনে রাখতে হবে, এআই হচ্ছে তোমার সহকারী, তোমার শিক্ষক না। সঠিক জ্ঞান আর বিচার বিবেচনা সবসময় তোমাকেই করতে হবে। নাম্বার ৫, শেখার সবথেকে বড় বিশ্ববিদ্যালয় যেটাকে আমি মনে করি ইউটিউব। অনেকেই ইউটিউব শুধুমাত্র বিনোদনের জন্যই ব্যবহার করে, কিন্তু যারা শেখার জন্য ব্যবহার করে তারাই আসল বিজয়ী। তুমি ইউটিউবে ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইন,
coding সহ প্রায় সব কিছুই শিখে ফেলতে পারো খুব সহজেই।
আর হ্যাঁ, যেটা আমিও তোমাদেরকে শেখাচ্ছি। শুধু দরকার সঠিক চ্যানেল আর তোমার একটু ইচ্ছা শক্তির। তোমার মোবাইল ফোনটাই তোমার শেখার যন্ত্র, তোমার কাজের টুল, তোমার ভবিষ্যতের চাবি। তাই আজই শুরু করো, ব্যবহার করো আর নিজের স্বপ্নের পথে এগিয়ে যাও। তোমাদের সাথে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে।